পাতলু, আমার বন্ধু, কোথায় আছো তুমি? পাতলু, পাতলু, তুমি কোথায় আছো? বক্সার দাদা, তুমি পাতলুকে দেখেছো? আমি তো কিডন্যাপ করে নিয়েছি পাতলুকে। আরে বক্সার দাদা, তুমি আমার বন্ধুকে কিডন্যাপ কেন করেছো? আমি তোমাদের কাছে বদলা নিতে চাই। তুমি আমাকে অনেক জ্বালিয়েছো মোটু, তোমার কাছে বদলা নিতে চাই। আমি পাতলুকে ছাড়বো না। আচ্ছা বক্সার দাদা, তুমি আমাকে ধরে রাখো, আমার বন্ধুকে ছেড়ে দাও। আমার বহুত কষ্ট হচ্ছে আমার বন্ধুর জন্য। না মোটু, তোমাকে তো ছাড়বো না, আর পাতলুকেও ছাড়বো না। তোমাকে এমন মার মারবো আজকে, তুমি এমন মার কোনোদিন খাওনি। আচ্ছা, তুমি আমাকে মারতে চাও? চলে আসো, আমাকে তুমি মারতে কোনোদিন পারবে না। আমার বন্ধুর জন্য আমি সব কিছু করতে রাজি আছি, তোমাকে আমি ছাড়বো না। কেন মার খাও তাহলে। পাতলু, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পেয়ে থাকো তাড়াতাড়ি আমাকে সাড়া দাও। আর বন্ধুরা, যারা ভিডিও দেখছো, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।